আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি নিউ সুপার মার্কেটে। আজকে কিছু টু পিস দেখাবো, একদম টু পিসের পাহাড় বলতে গেলে হয়। খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যেহেতু গরম চলে আসছে, আপনারা কিন্তু এই টু পিসগুলো দেখতে পারেন। একদম 350 টাকা থেকে শুরু করে 550-এর মধ্যে বা 600 টাকার মধ্যে কিন্তু আপনার টু পিসগুলো পেয়ে যাবেন।
600 টাকা। জি
তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো আমি, ডিজাইনগুলো দেখাবো এবং কালার বাই কালার দেখিয়ে দেবো। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা হচ্ছে টু পিসের মধ্যে থাকবে, এটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে।
জি। হুম।
খুবই দুবাই একটা চেরি সিল্কের মধ্যে থাকতেছে কাপড়টা। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর।
ব্যাক পার্টটা,
এটা কি লংটা দেখেন, লংটা কিন্তু 40 থেকে 42 পর্যন্ত লং হবে। আমি গলার ডিজাইনটা দেখাচ্ছি, পিছনে কিন্তু উঠানো গলা, সামনে দিয়ে কিন্তু ভিশেপ গলার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে।
এই হলো হাতাটা। হুম। জি
এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, মানে প্লাজোর মধ্যে কিন্তু একটা প্যান্ট থাকতেছে।
জি।
সাইজ কত থেকে কত ভাই এগুলা?
সাইজ হবে আপনার 36 থেকে 44।
36 থেকে 44, মানে 38, 36 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন।
44।
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো পেয়ে যাবেন। একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, প্রিন্টগুলো হচ্ছে, বিশেষ করে প্রিন্টগুলো হচ্ছে খুবই সুন্দর। একটা হচ্ছে অরেঞ্জের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে ভাই এগুলা?
প্রাইস থাকবে এগুলো 600 টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে কিন্তু অনলি 600 টাকা। দেখেন, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু যোগাযোগ করুন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন।
জি
আমি ভাইয়াদের অ্যাড্রেসটা ভিডিও শেষে বলে দিব। বিশেষ করে এই ড্রেসটা দেখেন, কালারটা জাম কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার এবং প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি 600 টাকা।
জি
এই একটা কালার, সেম প্রিন্টের মধ্যে একটা প্লাজো পেয়ে যাচ্ছে, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
জি
এখন যেটা দেখাবো এটা হচ্ছে সুতির মধ্যে, একদম পিওর কটনের মধ্যে সিকোয়েন্সি কাজ করা থাকবে।
জি
লেস নেটের মধ্যে আবার লেস করা থাকতেছে, যেটা একদম পিওর কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
খুবই সফট একটা কাপড়। গলার ডিজাইনটা হচ্ছে কিন্তু লেস করা থাকতেছে, গলার পোর্শনটা লেস করা থাকতেছে, প্লাস হাতাও কিন্তু লেস করা থাকবে নেটের মধ্যে।
লেস, পাজামাও লেস।
আর নিচের যে প্যানেলটা দেখাচ্ছি আমি, একটু নিচে প্যানেল দেখেন কাট অফ করা থাকবে, লেসের মধ্যে কিন্তু কাট অফ করা থাকবে।
জি।
সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ হবে এগুলো 38 থেকে 42।
38 থেকে 42 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন।
জি
এটা হচ্ছে স্যালাডটা, স্যালাড আছে প্যান কাট স্যালার মধ্যে, স্যালাড কিন্তু নেটের মধ্যে কিন্তু প্যানেলে কাজ থাকতেছে।
জি।
এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা কালার, এটার মধ্যে কিন্তু 5টা কালার পেয়ে যাচ্ছেন।
কালার হবে 5টা কালার।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এই 5টা কালার, প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 450।
450 টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা। এগুলো কিন্তু একদম হোলসেলের প্রাইসগুলো বলে দেওয়া হয়েছে 450 করে।
জি
এই যে এখন যেটা দেখাবো এটাও টু পিসের মধ্যেই থাকবে। আমি গলার ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু ভি শেপ গলার মধ্যে, এখানে কিন্তু মিরলের কাজ করা থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কটা হাতার মধ্যে, এখানে কিন্তু একটা টার্সেল করাও থাকতেছে, হাতার মধ্যে লেস করা থাকতেছে।
জি।
এটার হিপটা দেখেন, পাজামার যে হিপটা কিন্তু অনেক চওড়া থাকতেছে। সালোয়ারটা থাকছে প্যান কাটের মধ্যে, এখানে লেস করা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া এগুলো?
সাইজ হবে 38 থেকে 42।
38 থেকে নাকি 36 থেকে?
38 থেকে।
38 থেকে 42 পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে কালার, দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, 5টা কালার থাকবে।
5টা কালার।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 450।
450 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরের ডিজাইনটা। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, কষ্ট করে একটু ভিডিওটা দেখতে হবে।
এগুলো
আর অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি
এটা হচ্ছে পরের ড্রেসটা, ডিজাইনটা আর কি।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি 400 টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 400 টাকার মধ্যে।
জি,
এই একটা কালার, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছে।
এটার মধ্যে হবে 6টা কালার।
এটার মধ্যে 6টা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি 400 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে।
জি, এমব্রয়ডারি সুতার ওয়ার্ক করা।
জামাটা দেখেন একদম সুতার কাজ, একদম হাতের কাজের মধ্যে থাকতেছে।
জি
কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে কিন্তু করা আছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে লেস করা থাকবে।
জি
নিচে দিয়ে কিন্তু আপনার লেস করা থাকতেছে প্যানেলে। আর এটার সাথে যে সালোয়ারটা থাকতেছে, সালোয়ার কিন্তু নিচ দিয়ে কিন্তু প্যানেলে কাজ থাকবে, প্লাস লেস করা থাকবে।
জি,
সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ থাকবে এগুলো আপনার 38 থেকে 42।
38 থেকে 42 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটার মধ্যেও কালার হবে, সবগুলা কালার দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু।
জি,
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 350।
350 টাকা। দেখেন 350 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই টু পিসগুলো।
জি
এটা হচ্ছে পরের ডিজাইনটা, আমি একটু একটা ডিজাইনটা দেখাই, এটার কালার বাই কালার দেখিয়ে দিব।
জি,
এটা হচ্ছে গলা ডিজাইনটা, অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে। গলার যে পোর্শনটা থাকতেছে এটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, হাতার মধ্যে লেস করা থাকতেছে, বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, নিচ দিয়ে কিন্তু লেস করা থাকতেছে।
এই হচ্ছে এটা প্যান্টটা।
আর এটা যে সালোয়ারটা থাকতেছে সেম প্রিন্টের মধ্যে কিন্তু আবার সেম কাপড়ের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, নিচ দিয়ে লেস করা থাকতেছে।
জি, প্রাইস থাকবে
এটার মধ্যে কালার হবে, একটা কালার হচ্ছে অলিভ কালারের মধ্যে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, আর এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
বেস্ট।
এটার প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস থাকবে 350।
350 টাকা। এটার প্রাইসটা থাকতেছে অনলি 350 টাকা।
জি
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যেই থাকবে। দেখেন প্রিন্টগুলো, দেখেন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর প্রিন্ট।
জি
আর এখানে যে কাজটা থাকবে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা প্যান কাটের মধ্যে থাকবে।
জি,
এটা হচ্ছে পরের কালারটা পেঁয়াজ কালারের মধ্যে। এটা সাইজ কত? সেম সাইজেই, সেম সাইজে।
সেম সাইজ।
এটা প্রাইস কেমন থাকতেছে?
এটা থাকবে 350।
এটার প্রাইসটা থাকবে অনলি 350 টাকা।
জি জি, 6টা কালার।
এই যে 6টা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি 350 টাকা।
ওকে,
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেস রয়েছে নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে তৃতীয় তলা না, তৃতীয় তলাতে সাফিয়ান ফ্যাশন।
তিনতলা। হ্যাঁ, তৃতীয় তলা। হ্যাঁ,
এখানে তো নাম্বার দেওয়া আছে, আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন।
জি, সবাই থাকবে।
সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।